আপনি কি খেয়াল করেছেন, আমরা যখন কিছু চাই, কাঁদি, দোয়া করি, নামাজ পড়ি, আর যখন আল্লাহ দিয়ে দেন তখন ধীরে ধীরে আমরা বদলে যাই। দোয়া কমে যায়, নামাজে তাড়াহুড়ো আসে, আল্লাহকে ডাকি কম। কিন্তু জানেন, আল্লাহ শুধু দেন না, দেওয়ার পর পরীক্ষা করেন। দেওয়া মানেই শেষ না। অনেকে ভাবে আল্লাহ আমাকে দিয়েছেন মানে আমি সফল। না ভাই, আসল প্রশ্ন হল, আল্লাহ যা দিলেন আপনি সেটা নিয়ে কি করলেন? কারণ নেয়ামত নিজেই পরীক্ষা। কোরআনের ঘোষণা, আল্লাহ বলেন, নিশ্চয়ই আমি তোমাদেরকে পরীক্ষা করব ভয়, ক্ষুধা, সম্পদ, জীবন ও ফল ফসলের ক্ষতির মাধ্যমে। সূরা বাকারা একশো পঞ্চান্ন। আর আরেক জায়গায় বলেন, তোমাদের সম্পদ ও সন্তান কেবল পরীক্ষা। সূরা তাগাবুন পনেরো। সম্পদও পরীক্ষা, দারিদ্র্যও পরীক্ষা। আজব গল্পের শুরু। আজ বলব এক যুবকের কথা। নাম ধরি রাশেদ। রাশেদ ছিল খুব গরিব, ছোট ঘর, বড় স্বপ্ন, পকেটে শূন্য। প্রতিদিন ফজরের পর সে বলত, হে আল্লাহ, আমাকে হালাল রিজিক দিন। কষ্টের দিন। রাশেদ কাজ পেত না, মানুষ ফিরিয়ে দিত। সে রাতে কান্না করত, বলত, হে আল্লাহ, আমি কি এতই অযোগ্য? কিন্তু সে নামাজ ছাড়েনি, দোয়া ছাড়েনি। আল্লাহ দিলেন। একদিন হঠাৎ এক কোম্পানি তাকে ডাকল। ভালো চাকরি, ভালো বেতন, সম্মান। রাশেদ সিজদায় পড়ে গেল, বলল, আলহামদুলিল্লাহ। শুরুতে সে সময়মতো নামাজ পড়ত, হারাম থেকে বাঁচত, মাকে সাহায্য করত। কিন্তু ধীরে ধীরে পরীক্ষার দরজা খুলে গেল। বেতন বাড়ল, বন্ধু বাড়ল, ব্যস্ততা বাড়ল। ফজরের নামাজ মিস, দোয়া কম, মোবাইল বেশি। রাশেদ বুঝতে পারেনি আল্লাহ এখন তাকে পরীক্ষা করছেন। এখানে থামুন ভাই ও বোনেরা, এই জায়গাটা খুব গুরুত্বপূর্ণ। আপনি যখন কিছু পান, টাকা, চাকরি, বিয়ে, সন্তান, সম্মান, তখনই শুরু হয় আল্লাহর পরীক্ষা। হাদিসের আলো, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ যখন কাউকে ভালোবাসেন তাকে পরীক্ষা করেন। তিরমিজি। কষ্টে যেমন, নেয়ামতেও তেমন। নিজের দিকে তাকান। আজ নিজেকে জিজ্ঞেস করুন, আল্লাহ আমাকে কি দিয়েছেন? আমি কি আগের মতো নামাজ পড়ি? আমি কি আগের মতো দোয়া করি? নেয়ামত পেয়ে আমরা যেন আল্লাহকে ভুলে না যাই।
রাশেদ ছিল গরিব, দোয়া করত, আল্লাহ চাকরি দিলেন। শুরুতে সে ঠিক ছিল, কিন্তু ধীরে ধীরে নামাজ কম, দোয়া কম, ব্যস্ততা বেশি। এটাই পরীক্ষার শুরু। নতুন জীবন। রাশেদের এখন ভালো বেতন, ভালো কাপড়, নতুন ফোন। সে ভাবতে লাগল, আমি তো এখন সেট। এই ভাবটাই বিপদ। সময় বদলায়, মনও বদলায়। আগে সে মায়ের সাথে বসে কথা বলত, এখন ফোনে ব্যস্ত। আগে ফজরের জন্য অ্যালার্ম, এখন স্নুজ। আগে মসজিদে দৌড়, এখন পরে পড়ব। পরীক্ষার আসল রূপ। একদিন অফিসে বস তাকে বললেন যে আজ একটু দেরি করে যেতে হবে। রাশেদ বলল, কিন্তু মাগরিবের নামাজ? বস হাসল, নামাজ তো পরে পড়া যায়। রাশেদ চুপ। সেদিনই প্রথম সে নামাজ দেরি করল কাজের জন্য। ছোট ছাড়, বড় বিপদ। একটা নামাজ ছাড়া বড় মনে হয় না, কিন্তু শয়তান এভাবেই শুরু করে। আজ দেরি, কাল কাজা, পরশু ছাড়া। রাশেদ বুঝল না, হারাম দরজায় ধাক্কা। অফিসের এক সহকর্মী বলল, একটু শর্টকাট করলে লাভ বেশি। রাশেদ জিজ্ঞেস করল, হালাল তো? লোকটি বলল, সবাই করে। এই কথাটাই পরীক্ষার ফাঁদ। ভিতরের লড়াই। রাশেদের অন্তর বলছিল না, কিন্তু নেয়ামত বলছিল চলবে। শেষ পর্যন্ত সে রাজি হয়ে গেল। কুরআনের সতর্কতা। আল্লাহ বলেন, হারাম দ্বারা শরীর গঠিত হলে জান্নাত হারাম। মুসলিম অর্থার্থে। রাশেদ জানত, তবু পা বাড়াল। নেয়ামত বদলে গেল। টাকা বাড়ল, কিন্তু শান্তি কমল। ঘুম হারাম, মন ভারী। সে বুঝতে পারল না আল্লাহ পরীক্ষা করছেন। একা হওয়া শুরু। মা বলতেন, বাবা আগের মতো নেই কেন? রাশেদ চুপ, কারণ সে নিজেই জানে সে বদলে গেছে।
রাশেদ দোয়া করেছিল, আল্লাহ দিয়েছিলেন, কিন্তু পাওয়ার পর নামাজ কমল, হালাল ছাড়ল, মন বদলে গেল। এখন আল্লাহ দেখছেন রাশেদ নেয়ামত নিয়ে কি করে। বিপদের শুরু। একদিন অফিসে বড় অডিট এলো, সব ফাইল চেক। যেখানে রাশেদ শর্টকাট করেছিল সেখানেই ধরা পড়ল। মুহূর্তেই সব শেষ। বস রাগে বললেন, তুমি আমাদের বিশ্বাস ভেঙেছ। রাশেদের চাকরি নেল, তার ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ, মান সম্মান গেল। একদিনে শূন্য। সকালবেলা সে ছিল বড় অফিসার, সন্ধ্যায় সে বেকার। রাশেদ ঘরে ফিরে বসে পড়ল। মা বললেন, বাবা কি হয়েছে? রাশেদ কান্না চাপতে পারল না, ভেঙে পড়া। রাতভর সে ঘুমায়নি। সে বলল, হে আল্লাহ, আপনি আমাকে দিলেন, আবার নিয়ে নিলেন কেন?
তারপর হঠাৎ তার মনে পড়ল, সে বদলে গিয়েছিল। আত্মসমালোচনা। সে সিজদায় পড়ে বলল, হে আল্লাহ, আমি নেয়ামত পেয়ে আপনাকে ভুলে গিয়েছিলাম। এই কথাটাই তওবার শুরু। কুরআনের বাস্তবতা। আল্লাহ বলেন, তোমরা কৃতজ্ঞ হলে আমি বাড়িয়ে দেব, আর অকৃতজ্ঞ হলে শাস্তি কঠিন। সূরা ইব্রাহিম সাত। রাশেদ বুঝল সে কৃতজ্ঞ ছিল না। আল্লাহর শিক্ষা। রাশেদের জীবনে এখন টাকা নেই, চাকরি নেই, বন্ধু নেই, কিন্তু অন্তর আবার আল্লাহর দিকে ফিরছে। তওবার কান্না। এক রাতে সে বলল, হে আল্লাহ, আমাকে শুধু রিজিক নয়, ইমান দিন। সে দীর্ঘ সিজদা করল। নেন কিন্তু ভাঙেন না। ভাই ও বোনেরা, আল্লাহ যখন নেন, তিনি ধ্বংস করতে নেন না, তিনি ঠিক করতে নেন।
রাশেদের চাকরি নেই, টাকা নেই, সম্মান নেই, কিন্তু এখন তার কাছে আছে চোখের পানি, তওবা, আল্লাহর দিকে ফেরা, যা অনেক বড় সম্পদ। নতুন সকাল। একদিন ফজরের আজান হল। আগে রাশেদ ঘুমাত, আজ সে উঠে গেল, উজু করল, মসজিদে গেল, সিজদায় পড়ে বলল, হে আল্লাহ, আগে আমি আপনাকে সময় দিলে বাঁচাতাম, এখন আমি আপনাকে জীবন দিলাম। তওবার শক্তি। রাশেদ ঠিক করল, হারাম ছাড়বে, নামাজ ঠিক করবে, দোয়া ছাড়বে না, হালালেই চলবে। সে বলল, কম পেলেও হালাল চাই। আবার শুরু। রাশেদ আবার কাজ খুঁজতে বের হল, কিন্তু আজ তার মন আলাদা। আজ সে বলছে, হে আল্লাহ, আমাকে যেখানে ভালো সেখানেই দিন। ছোট কাজ বড় নেয়ামত। এক দোকানে গিয়ে সে বলল, কোনো কাজ আছে? দোকানদার বলল, মাল তুলতে পারবে? আগে হলে রাশেদ লজ্জা পেত, আজ সে বলল, পারব। পরীক্ষায় পাশ, বেতন কম, কিন্তু অন্তর শান্ত। রাশেদ এখন সময় মতো নামাজ পড়ে, মাকে সময় দেয়, দোয়া ছাড়ে না। সে বুঝেছে, আল্লাহ যা দেন তার হিসাব দেন। কুরআনের সুসংবাদ। আল্লাহ বলেন, যে আল্লাহকে ভয় করে, আল্লাহ তার জন্য পথ বের করে দেন এবং এমন জায়গা থেকে রিজিক দেন যা সে কল্পনাও করে না। সূরা তালাক দুই থেকে তিন নম্বর আয়াত। রাশেদের জীবনে আয়াতটা জীবন্ত। ধীরে ধীরে উন্নতি। মানুষ তার ব্যবহার দেখে খুশি। দোকানদার বলল, তুমি সৎ। সে বেতন বাড়াল, তারপর দায়িত্ব দিল। রাশেদ আবার সম্মান পেল। কৃতজ্ঞতার কান্না। এক রাতে রাশেদ সিজদায় কাঁদছিল, বলছিল, হে আল্লাহ, আপনি নিলে আমাকে বাঁচালেন, আর দিলে আমাকে চিনালেন।
রাশেদ ছিল গরিব। সে দোয়া করেছিল, আল্লাহ দিয়েছিলেন। পাওয়ার পর সে বদলে গিয়েছিল, নামাজ ছেড়েছিল, হারামের দিকে গিয়েছিল।
আল্লাহ নিলেন, সে ভেঙে পড়ল, তওবা করল, আবার দাঁড়াল। এখন প্রশ্ন, আল্লাহ কি শুধু নেন? না ভাই, যিনি নেন তিনি আবার সুন্দরভাবে দেন। আল্লাহ ইজ্জত দেন। রাশেদ এখন দোকানে কাজ করে, ছোট কাজ কিন্তু বড় আমানত। তার আচরণ দেখে সবাই বলতো, ছেলেটা খুব সৎ। একদিন এক বড় ব্যবসায়ী দোকানে এলেন। তিনি দেখলেন রাশেদ ঠিক মাপে দেয়, মিথ্যা বলে না, নামাজে ছুটি চায়। লোকটি অবাক, আজব সুযোগ। ব্যবসায়ী জিজ্ঞেস করলেন, তুমি আগে কি করো? রাশেদ সব বলল। লোকটি বললেন, আমার অফিসে এমন মানুষ দরকার। রাশেদ অবাক, আল্লাহর নতুন দান। সে আবার ভালো চাকরি পেল, কিন্তু এবার রাশেদ বদলে গেছে। এখন নামাজ আগে, কাজ পরে, হালাল আগে, লাভ পরে। সে বলতো, নেয়ামত যদি আল্লাহর থেকে হয় তাহলে আল্লাহকেই আগে দিতে হবে। পরীক্ষায় পাশ। এবারও ব্যস্ততা এলো, কিন্তু রাশেদ আর ভাঙেনি। আজান হলে সে উঠে যায়। বস জিজ্ঞেস করলেন, এত সিরিয়াস কেন? রাশেদ বলল, যিনি রিজিক দেন তাকেই আগে সময় দেই। বস হাসলেন, ঠিক করছ। কোরআনের বাস্তব রূপ। আল্লাহ বলেন, যে আল্লাহকে ভয় করে আল্লাহ তার মর্যাদা বাড়িয়ে দেন। সূরা মুজাদ্দিলা এগারো। অর্থার্থে রাশেদের জীবনে সেটাই হল নেয়ামতের হেফাজাত। রাশেদ এখন শিখেছে, নেয়ামত পেলে শকর, কষ্ট এলে সবর, ভুল হলে তওবা, সব সময় ভরসা। সে জানে আল্লাহ দেন, কিন্তু দেন দেখে নয়, দেন বানাতে। আমাদের জন্য মেসেজ, ভাই ও বোনেরা, আজ আল্লাহ আপনাকে যা দিয়েছেন, টাকা, চাকরি, সংসার, সন্তান, সম্মান, সবই পরীক্ষা। প্রশ্ন হল, আপনি এগুলো দিয়ে আল্লাহকে কতটা রাখছেন? পরীক্ষায় পাশ করার পাঁচটি চাবি। এক, নেয়ামত পেয়ে আল্লাহ ভুলবেন না। দুই, নামাজ আগে রাখুন। তিন, হালালকে আঁকড়ে ধরুন। চার, কৃতজ্ঞ থাকুন। পাঁচ, তওবায় ফিরে আসুন। ফাইনাল ইমোশনাল দুয়া। হে আল্লাহ, আপনি আমাদের যা দিয়েছেন তা দিয়ে যেন আপনাকে ভুলে না যায়। নেয়ামতে অহংকার দেবেন না, কষ্টে হতাশা দেবেন না। আমাদেরকে শকরকারী বানান, আমাদেরকে সবরকারী বানান, আমাদেরকে পরীক্ষায় পাশ করান। হে আল্লাহ, আমাদের রিজিককে বরকতময় করুন, আমাদের অন্তরকে নূরে ভরিয়ে দিন। আমিন ইয়া রব্বাল আলামিন।